সাবেক সংসদ সদস্য, মাটি ও গণমানুষের নেতা, উনি আপনার আপনাদের কাছে সালাম দিয়েছেন। আগামী সংসদ নির্বাচনে ওনাকে যাতে আপনারা দল মত নির্বিশেষে বিপুল ভোটে জয়যুক্ত করেন। আপনারা সবাই একজোটে তাকে আগামী সংসদ নির্বাচনে ভোট দিবেন। সারা পৃথিবীতে যত মুসলমান মানুষ আছেন তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমার মা মারা গেছেন ওনার জন্য দোয়া করবেন। ফিলিস্তিনিদের ইসরায়েল ইহুদি নাখাসরা অনেক নির্যাতন করিতেছেন, ফিলিস্তিনি রাষ্ট্র হিসেবে যাতে সারা পৃথিবীতে বিস্তার লাভ করে এর জন্য আপনারা দোয়া করবেন। ইসরায়েলকে যাতে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে যাতে গজব হয়ে ইসরায়েল রাষ্ট্র যাতে ধ্বংস হয় তার জন্য আপনারা মুসলমান হিসাবে আপনারা দোয়া করবেন। আর সারা রাত যতক্ষণ পর্যন্ত ইসলামী চিন্তাবিদরা ইসলামী সম্পর্কে, নবী রাসূলের সম্পর্কে, দুনিয়া আখিরাতের সম্পর্কে আলোচনা করবেন। এখানে বিশিষ্ট ওলামে ওলামে কারামগণ আছেন, তাদের কথা গুরুত্ব সহকারে আপনারা শুনবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।